আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওবায়দুল কাদের, যাকে কাউয়া কাদের বলা হয়, সে এখন কোথায় পালিয়ে আছে? কোথায় পালিয়ে আছে? আপনারা জানেন, বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি পাঁচ আগস্টের পরেও আওয়ামী লীগের প্রতি প্রচণ্ড রকমের ভালোবাসা দেখাচ্ছে। আপনারা জানেন, গত সাড়ে পনেরো বছরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমন আন্দোলন করেছে যে আন্দোলনে শেখ হাসিনার পতন তো দূরের কথা, অবৈধ আওয়ামী লীগ সরকারের লোকজনের কোনো ভয়ভীতি মনের মধ্যে সঞ্চার হয়নি। শুধু বলেছে ঈদের পর আন্দোলন। তো অনেকেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সন্দেহ করেছে যে আওয়ামী লীগের সাথে তার আতাত আছে কিনা। এমনি তো সে বাম দল থেকে আসা, ন্যাপের রাজনীতি করা একজন ব্যক্তি এবং তার পিতা পাকিস্তানের পক্ষের একজন ব্যক্তি ছিল, পাকিস্তানি রাজাকার ছিল। তো ওবায়দুল কাদের একটি কথা বলেছিল যে পালাবার কথা যখন রাজনীতিবিদরা বলতো, বিএনপির নেতারা, যে আওয়ামী লীগ পালাবে বা ওবায়দুল কাদের পালাবে, তো সেই কথার পরিপ্রেক্ষিতে ওবায়দুল কাদের একটা সভায় তাদের যে সন্ত্রাসীদের নিয়ে যে মহড়া দিত, মাঝে মাঝে শোডাউন করতো, সেখানে বক্তৃতা বলেছিল, পালাবো কোথায়, মির্জা ফখরুল ইসলামের বাড়ি ঠাকুরগাঁয়ে, সেখানে পালাবো, কোট আনকোট। এই কথাটা ভাইরাল হয়েছিল। তো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল ওবায়দুল কাদের, তার নাম কাউয়া কাদের। কাউয়া কাদের হিসেবে সে পরিচিত পেয়েছে। নোয়াখালীলা ভাষায়, আঞ্চলিক ভাষার টানে কথা বলেন। তো প্রচণ্ড ম প্রচণ্ড পরিমাণের মদ পান করত, মদ, নারী এগুলো নিয়ে তার সময় কাটত। হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। তার সুইজারল্যান্ডের দামি দামি ঘড়ি পড়ার ঘটনাও বাংলাদেশের মানুষ জানে। বিভিন্ন ধরনের বড় বড় অপরাধের সাথে সে জড়িত ছিল। দীর্ঘ বছর সে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আছেন, যোগাযোগ ও সেতুমন্ত্রী ছিলেন। তো তিনি ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল ইসলামের বাড়িতে পালাবার কথা বলেছেন। এখন ওবায়দুল কাদের পাঁচ আগস্টের পরে কোথায় আমরা জানি না। কেউ বলছেন পালিয়ে যেতে সক্ষম হয়েছেন, কেউ বলে সে যশোর ক্যান্টনমেন্টে আছেন তার কোনো আত্মীয়র আশ্রয়ে, কেউ বলছেন সাভার ক্যান্টনমেন্টে আছেন, ওবায়দুল কাদের সহ অনেকে আছেন। তবে বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে অনেকেই সন্দেহ করেন যে অবৈধ সরকারের যে স্পিকার ছিল ডক্টর শিরীন শারমিন চৌধুরী, সে ওবায়দুল কাদের সহ অনেকেই ক্যান্টনমেন্টের বিভিন্ন জায়গায় আশ্রয়ে রয়েছে ওয়াকারুজ্জামানের তত্ত্বাবধানে। আর আওয়ামী লীগের প্রতি যে ভালোবাসা বিএনপির নেতাদের, আপনারা দেখেছেন যে পাঁচ আগস্টের পরে বিএনপির নেতারা কিভাবে আওয়ামী লীগের প্রতি দরদ দেখাচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই যে শেখ মুজিবের মূর্তি ভেঙেছে, এতে তার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, খুব কষ্ট পেয়েছে সে, তার হৃদয় ভেঙে গেছে শেখ মুজিবের মুক্তি মূর্তি ভাঙ্গার পরে। তো আওয়ামী লীগকে তারা এদেশে আবার এনে প্রতিষ্ঠিত করতে চায়। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর, শামসুজ্জামান দুদু, রুহুল কবির রিজভী সহ অনেক বিএনপি নেতারা আওয়ামী লীগ আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রতি দরদ দিয়ে ভালোবাসা দেখিয়ে যে বক্তব্যগুলো দিয়েছেন, এবং এর পরিপ্রেক্ষিতে এর উত্তরে হাসান মাহমুদ, পলাতক হাসান মাহমুদ আওয়ামী লীগের সন্ত্রাস, সে বিএনপিকে ধন্যবাদও দিয়েছে। এবং আমরা বাংলাদেশের প্রতিটা জায়গায় দেখি, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা উপজেলায়, জেলায়, বিভাগে এবং সেন্ট্রাল ঢাকাতে, সারা বাংলাদেশে বিএনপির নেতারা আওয়ামী লীগকে প্রশ্রয় দিচ্ছে, একসাথে চাঁদাবাজি করতেছে, বিএনপির কমিটিতে আওয়ামী লীগের লোকজন ঢুকে যাচ্ছে এবং আওয়ামী লীগকে শেল্টার দিচ্ছে। পালাতে সহযোগিতা তো পাঁচ আগস্টের পরে করেছে, অনেকের বাড়িতে ছিল, যেরকম সিলেটের মেয়র ছিল আরিফ, অবৈধ সরকারের সময় যে বিএনপি নেতা আরিফ, তার বাড়িতে আনারুজ্জামান নামের একজন সিলেটের মেয়র ছিল আওয়ামী লীগের, সে পলাতক ছিল, তাকে পরে ইউরোপে পালাতে সহযোগিতা করেছিল বিএনপির। এটাও বাজারে এ ধরনের কথা আছে মানুষের মুখে। তো আমরা দেখতে পাচ্ছি প্রতিটা জায়গায় আওয়ামী লীগ বিএনপি এক হয়ে কাজ করতেছে, সন্ত্রাসী পানা। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে ভালোবাসা আওয়ামী লীগের প্রতি, এগুলো আমরা সবার আমরা দেখতে পাচ্ছি, সবার কাছে সুস্পষ্ট। এখন ওবায়দুল কাদের যে বলেছিল যে পালাবো কোথায়, মির্জা ফখরুল ইসলামের বাড়িতে ঠাকুরগাঁয়ে গিয়ে পালাবো, কোট আনকোট। আমার প্রশ্ন হচ্ছে, এখন ওবায়দুল কাদের যে পাঁচ আগস্টের পরে আজকে সাত মাস আট মাস হয়ে গেল, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাড়িতে ঠাকুরগাঁয়ে কি আসলেই রয়েছে? এটা কিন্তু কোনো জোকস না, কথাটা জোকসের মতো লাগে, এটা সত্যও হতে পারে। এজন্য দরকার আইন শৃঙ্খলা বাহিনীর গোয়েন্দা বিভাগের লোকজনের উচিত মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাড়িতে খোঁজখবর নেওয়া, সার্চ করা যে সেখানে ওবায়দুল কাদের আছে কিনা, আইন আইনগতভাবে ব্যক্তিগতভাবে ইনসাল্ট না করে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তার বাড়িতে খোঁজখবর নেওয়া দরকার। যেহেতু আওয়ামী লীগকে তারা প্রশ্রয় দিতে চায়, আওয়ামী লীগকে আওয়ামী লীগের প্রতি ভালোবাসা দেখাতে চায়, দেখে দেখিয়েছে প্রচণ্ড আকারে। এখন এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাড়িতে আসলে বাস্তবেও লুকিয়ে থাকতে পারে, এটা কোনো এটা কোনো সিরিয়াস কোনো ব্যাপার না। দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় লোকজন খুঁজতেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাড়িতে এই মুহূর্তে তো সেনা ল এনফোর্স, আইন শৃঙ্খলা বাহিনী সার্চ করবে না, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় নাই, এখন বিএনপি ক্ষমতা ক্ষমতা ভাবে আছে, জামাতও ক্ষমতা ক্ষমতা একটা ভাবে আছে, যদিও জামাতও এখন বিভিন্ন জুলুমের শিকার হয় মাঝে মাঝে বিভিন্ন দিক থেকে। তো এখন কথা হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাড়িতে সত্যি ওবায়দুল কাদের থাকতে পারে, এটা কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে সন্দেহ। অনেকে সন্দেহ পোষণ করে স্ট্যাটাসও দিয়েছে, কারণ নিরাপদ থাকার জায়গা এমন হতে পারে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বা সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যারা হাসিনার পক্ষের লোক, তারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে আলাপ আলোচনা করে তার বাড়িতে রাখতে পারে, ওবায়দুল কাদের অথবা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে যোগাযোগ করে সেখানে পালাতে পারে। একটা নিরাপদ জায়গা যেখানে কেউ তল্লাশি করতে যাবে না, উকি মারবে না, এটা কিন্তু থাকতে পারে, এটা কোনো কোনো ব্যাপার না, হতে পারে। তো এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুধু না, বিএনপির যত সিনিয়র নেতারা আছে, মধ্যম সারির সকল নেতাদের বাড়ি খোঁজখবর নেওয়া দরকার বাড়িতে, যেখানে আওয়ামী লীগ পালিয়ে আছে কিনা, ওবায়দুল কাদের পালিয়ে আছে কিনা। আসসালামু আলাইকুম।